Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
একেবারে ব্রেকিং নিউজ, তিন দিক ঘেরা ভেড়ি, তার মাঝখানে ছোট্ট একটা পাকা বাড়ি। কি আছে? যার মালিক শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতার আত্মীয় আবু তালেব মোল্লা। সেখানে শুক্রবার বিপুল অস্ত্র এবং বিস্ফোরকের খোঁজ পেল কেন্দ্রীয় এজেন্সি। তল্লাশি শেষে একমাত্র টিভি নাইন বাংলায় পৌঁছে গেল সেই ডেরায়। দেখুন সুপার এক্সক্লুসিভ রিপোর্ট।
শুক্রবার সকালে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সন্দেশখালির এই অঞ্চলে আবু তালেব মোল্লা, যিনি শেখ শাহজাহানের ঘনিষ্ঠ, সেই আবু তালেব মোল্লার বাড়িতে আসেন সিবিআই আধিকারিকেরা। তারপর এখানেই মেলে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্রের উদ্ধার এবং দেশি বিদেশি আগ্নেয়াস্ত্রের পাশাপাশি বোমার উপাদান। এরপর বিকেল চারটে নাগাদ ঘটনাস্থলে আসে NSG. NSG ছ ঘন্টার অভিযানের পর সেটিকে চার দফায় যে বিস্ফোরক উদ্ধার হয় সেটিকে নিষ্ক্রিয় করা হয়। আর এই ঘরে যেখান থেকে যেখান থেকে এই দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়, যেখান থেকে তিনটি বিদেশি রিভলভার, একটি বিদেশি আগ্নেয়াস্ত্র, একটি ভারতীয় প্রযুক্তিতে তৈরি আগ্নেয়াস্ত্র, একটি পুলিশের রিভলভার, একটি দেশি পিস্তল, দুশো আঠাশ রাউন্ড কার্তুজ এবং দেশি বোমা উদ্ধার হয়েছে বলে শেখ শাহজাহানের নথি সহ যেটা দাবি করেছে সিবিআই প্রেস রিলিজ জারি করে। এই সেই ঘর যেখানে যেখানে কিন্তু সিমেন্টিং, এই যে মাটি খোঁড়ার পর মাটি খোঁড়ার পর সেটিকে যে আবার সিমেন্টের প্রলেপ দেওয়া হয়েছে তার চিহ্ন কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছে, একেবারে টাটকা সেই ছবি। এই ঘর থেকেই উদ্ধার হয় যে উদ্ধার হওয়া দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র এবং বোমার মশলা ঘিরে এনএসজির আগমন ঘটে এই সন্দেশখালিতে। মাটি রয়েছে, সিমেন্টের চাই রয়েছে এবং তারপরই এখানে বাক্সের মধ্যে থেকে একটি বাক্সের মধ্যে থেকে উদ্ধার করা হয় দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র এবং রিভলভার, কার্তুজ, পুলিশের রিভলভার সহ। প্রশ্ন অনেক রয়েছে। প্রশ্ন রয়েছে যে পাঁচই জানুয়ারি ইডি আধিকারিকদের উপরে যে হামলা হয়েছিল সেই দিন সেই দিন কি এমন কিছু ছিল, এই ধরনের কোনো বিষয় যে কারণে ইডি আধিকারিকদের উপরে হামলা হয়? প্রশ্ন উঠছে যে আগ্নেয়াস্ত্র, বিদেশি আগ্নেয়াস্ত্র কিভাবে এলো শেখ শাহজাহানের কাছে? তাহলে কি বিদেশি আগ্নেয়াস্ত্র বেচা কেনার সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গে কোনো যোগাযোগ রয়েছে শেখ শাহজাহানের? প্রশ্ন রয়েছে বিস্ফোরক কেন মজুত করা ছিল? প্রশ্ন একাধিক। আর যে সমস্ত প্রশ্নের সূত্র ধরে এনএসজির আগমনের পর NIA র Sandeshkhali কাণ্ডে NIA র তদন্ত প্রায় নিশ্চিত হয়ে গেল বলে মনে করা হচ্ছে। তার চেয়েও যেটা বড় কথা যে যেভাবে NSG National security গার্ডের সদস্যরা এই উদ্ধার কাজের সঙ্গে যুক্ত হলেন, সেই ছবিটা শাসকের পক্ষেও অস্বস্তি বয়ে আনতে পারে। ক্যামেরায় অমিত দাসের সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, Sandeshkhali.
সরবেড়িয়ায় বিপুল অস্ত্র, বিস্ফোরক মজুত, সিবিআই তল্লাশিতে সন্দেহ বাড়তেই সন্দেশখালিতে ডাক পড়ল এনএসজির। আর ঠিক এরপরই যেন একেবারে সাসপেন্স থ্রিলার, কমান্ডোদের তৎপরতা, automatic robot scanner, mine detector দিয়ে একেবারে তল্লাশি, ঠিক যেন যুদ্ধক্ষেত্র Sandeshkhali. দেখুন।
উত্তরে যখন ভোটের উত্তাপ, তখন দুপুর থেকেই চর্চার কেন্দ্রে Sandeshkhali. সরবেড়িয়ায় জেলবন্দি শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়িতে হানা দেয় সিবিআই। আবু তালেব মোল্লার বাড়িতে অস্ত্র ভাণ্ডারের খোঁজ মেলে। এরপর বিকেলে ময়দানে নামে NSG. তারপর থেকেই টান টান সাসপেন্স, সব নজর সন্দেশখালিতে। কিন্তু কেন সন্দেশখালিতে দেখা গেল NSG কমান্ডোদের?
এনএসজিকে এই কারণেই ডাকা হয়েছিল, কারণ NSG এই মুহূর্তে দেশের সেরা বম ডিসপোজাল এবং ডিটেকশন স্কোয়াড। ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে উদ্ধার হওয়া বিস্ফোরক নিয়ে, সেই কারণে এনএসজিকে ব্যবহার করা হয়, এনএসজিকে ডাকা হয় এবং NSG সফলভাবে সেই বিস্ফোরক নিষ্ক্রিয় করেছেন।
এর আগে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে বাদশাহী রোডে যে আইইডি পাওয়া গিয়েছিল তা দামোদরের চরে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করেছিল NSG. বিস্ফোরক নিরাপদে সংগ্রহ ও নিরাপদ স্থানে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করার কাজ করে এনএসজির বম ডিসপোজাল ও ডিটেকশন স্কোয়াড। কি ধরনের বিস্ফোরক, বোমা তৈরিতে কোন পদ্ধতি ব্যবহার, জানতে বম ডেটা সেন্টারের বিশেষজ্ঞদের ব্যবহার করে NSG. বিস্ফোরণের ঘটনায় প্রয়োজনে কেন্দ্র ও রাজ্যের তদন্তকারী এজেন্সি এনএসজির সাহায্য নেয়।
অতি উচ্চ মাত্রার অত্যন্ত সংবেদনশীল বিস্ফোরকের ভান্ডার পাওয়া যায় বা বিস্ফোরক আছে এই খবর পাওয়া যায়। কারণ ন্যাশনাল বম ডেটা সেন্টারের যে আমাদের লোকজন, তাদের কাছে সেই ট্রেনিং রয়েছে, তাদের কাছে সেই ইকুইপমেন্ট রয়েছে, অ্যান্ড they R expert. এটা কিন্তু কাশ্মীর নয়, কাশ্মীরে এনবিডিসি কাজ করে, সেখানে পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যে এবং অবভিয়াসলি সিবিআই এর তরফ থেকে স্পেশাল রিকোয়েস্ট গেছে, তারপরই এনবিডিসি লোকাল ইউনিট এসেছে। এটা সাংঘাতিক গুরুত্বপূর্ণ।
অস্ত্র উদ্ধার ও নিষ্ক্রিয় করার রুদ্ধশ্বাস অভিযান, প্রতি মুহূর্তে সাসপেন্স। ভেড়ির পাড়ে বালির বস্তা জড়ো করে NSG. রোবট নিয়ে তল্লাশি চালায় এনএসজির বম স্কোয়াড। অপারেশনের নামে এক্সপ্লোসিভ অর্ডিন্যান্স ডিসপোজাল রোবট।
সন্দেশখালিতে রাজ্যের গ্রাম বাংলার প্রত্যন্ত এলাকা, সেখানে এই দৃশ্য দেখা যাচ্ছে যে যেখানে এমন বিস্ফোরক রয়েছে যাকে একেবারে সিনেমার প্লটের কায়দায় জঙ্গি হানার ক্ষেত্রে যেভাবে বিস্ফোরক নিষ্ক্রিয় করা হয় সেইভাবে দেখা যাচ্ছে।
বেশ কিছুক্ষণ পর বাড়ির ভেতর থেকে বিস্ফোরক ভর্তি ব্যাগ নিয়ে বেরিয়ে আসে রোবটটি। কি এই রোবটের বিশেষত্ব?
বিস্ফোরক চিহ্নিত করতে ব্যবহার একশো তেরো কেজি ওজন রোবটের। রোবটে ছটি কালার ক্যামেরা, থ্রি ডি ছবি দিতে সক্ষম। লক্ষ্যভেদ করতে দুই সবুজ লেজার, ডিজিটাল ভিডিও রেকর্ড করতে পারে। দু থেকে চার ঘন্টার মধ্যে অপারেশন শেষ করতে সক্ষম এই রোবট। সন্ধে নামার পর বাইকের আলোতে কাজ চালায় রোবট। পরপর নিষ্ক্রিয় করা হয় বোমা। সৌরভ দত্ত ও সিজার মণ্ডলের report, T V nine Bangla.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।